নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সকাল এখন ওই 11টার মতো। আমি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি আমার জন্য, কারণ অভিজিৎ অলরেডি ব্রেকফাস্ট করে কিন্তু বেরিয়ে গেছে। আর ও যেহেতু বেশ খানিকটা সকালে বেরিয়ে যায়, তাই জন্য তখন আর আমি ব্রেকফাস্টটা করি না। ও বেরোনোর পরে আমি আমার সময় মতো করে নিই। তো আজকে এখন যাচ্ছি একটু গ্রসারি শপিং করতে। তো আজকে মনে হলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে রেডি হয়ে নেওয়া যাক।
তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার চলো তোমাদের সাথে করে নিয়ে যাই গ্রসারি শপিং করতে। দৈনন্দিন জীবনের যে দরকারি জিনিসগুলো সেগুলোর স্পেনে দাম কীরকম এবং এখানকার সুপার মার্কেটগুলো কীরকম হয় তোমাদের সাথে এক ঝলক শেয়ার করব। আর আজকে এখন অভিজিৎ যেহেতু অফিসে বেরিয়ে গেছে, তো তাই জন্য আমি একাই যাচ্ছি। স্নান করে একদম রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট তো করলামই দেখলেই। এবার গ্রসারি থেকে এসে আমাকে লাঞ্চের প্রিপারেশন করতে হবে। তারপর অভিজিৎ চলে আসবে বিকেলবেলার দিকে। যদি ভিডিওটা খুব বড় না হয়ে যায় তোমাদের সাথে কিন্তু লাঞ্চটাও শেয়ার করব। তো আপাতত চলো গ্রসারি শপিং।
আর এই হচ্ছে সেই কার্ট, যেটা খুব সুবিধের। আর আমি যখনই একা বাজার করতে যাই এটা নিয়ে যাই, তার কারণ অনেক জিনিস থাকে আর টেনে আনার থেকে এরকম এই যে এটা এখানে স্পেনে খুব এটা চলে, স্পেনে বলে না পুরো ইউরোপেই চাকা লাগানো, এটাকে কার্ট বলে, শপিং কার্ট। তো এটা নিয়ে গেলে তুমি ইচ্ছে মতো জিনিস নিয়ে আসতে পারবে এবং একা একা শপিং করার কিন্তু এটা একটা সুবিধে যে অভিজিৎ যখন থাকে তাও ধরো দুজন মিলে ভাগ করে আমরা নিয়ে আসতে পারি, কিন্তু একা যখন যাই সব জিনিস একা হাতে টেনে আনা একটু হলেও অসুবিধে, তাই জন্য এই গাড়িটা কিনে নিয়েছিলাম আমরা। তো তারপরে দেখো বেরিয়ে গেছি। আর আজকে আকাশটা সুন্দর পরিষ্কার ছিল, তবে দুদিন হলো এত গরম পড়েছে, তারপরে কাল রাতে একটু বৃষ্টিও হয়ে গেছে, তাই জন্য আজকে আকাশটা পরিষ্কার হওয়ার সাথে সাথে ওয়েদারটাও কিন্তু অনেকটাই ভালো। তো আমাদের বাড়ির থেকে যেখানে যাচ্ছি সে জায়গাটার নাম হলো মেরকাদোনা। এটা একটা স্প্যানিশ সুপারমার্কেটের বড় ব্র্যান্ড। প্রতিটা স্পেনের প্রতিটা শহরে কিন্তু এই মেরকাদোনা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই মেরকাদোনার সাথে সাথে আলকাম্পো, দিয়া আরও অনেক সুপারমার্কেট আছে, তবে স্প্যানিশরা সবসময় মেরকাদোনাটাকে বেশি প্রেফার করে। তো আমরাও এখানে এসে এদের আদব কায়দা তো কিছুটা হলেও শিখতে হয়, তো সেখান থেকেই আমরা এদের কাছ থেকে খোঁজ নিয়ে জেনেছি যে মেরকাদোনাটা কিন্তু দৈনন্দিন যে জিনিসগুলো সেগুলো বাজারের জন্য ভালো। আর এখানে মানে দামও ঠিকঠাক। সাধারণত আলকাম্পো নামে যে সুপার মার্কেটটা আছে সেখানে শুনেছি একটু হলেও দাম বেশি। তো এখানে কিন্তু এই সিস্টেমগুলো, এই যে কার্টগুলো দেখলে অনেকগুলো পাশাপাশি দাঁড়িয়েছিল, সবাই কিন্তু এই কার্ট নিয়ে আসে, ওখানে লক করে তারপর আমি এই কার্ট নিয়ে ভিতরে চলে আসলাম।
এবার তোমাদের সাথে শেয়ার করব এখানকার জিনিসের দাম কীরকম। তা তো বলছি, তার আগে এরকম একটা সেকশানে চলে আসলাম। এখানে সব রেডি টু ইট এই ফ্রিজারের ফুডগুলো থাকে, তো এগুলো জাস্ট ওভেনে ঢুকিয়ে বেক করেই রেডি। মাঝে মাঝে বিকেলের টিফিন কিন্তু এগুলো ভালোই, তো ওটা একটা নিয়ে নিলাম। তারপর এখানে দেখো তেলের সেকশন আছে, আর এই মেরকাদোনায় না সব সেকশন সেকশন ভাগ করা। যেরকম ওটা ছিল তেলের একটা সেকশন, এখানে যেরকম বিভিন্ন রকম ফ্রুটস সাজানো, এই যে পার কিলো দাম লেখা আছে 2 ইউরো, 3.50 ইউরো, মানে এগুলো ইন্টু 90 করলে কিন্তু ভারতীয় টাকায় তোমরা বুঝতে পারবে। তারপর যেরকম লেসের দাম এখানে 1.99, মানে 2 ইউরোর মতো, এবং সেটা কিন্তু ভারতীয় টাকায় প্রায় 180 টাকার মতো। তারপরে এখানে বিভিন্ন সেকশন যে বললাম ভাগ করা রয়েছে, গার্বেজ ব্যাগ রয়েছে, এটা হচ্ছে পুরো ক্লিনিং সেকশন। যেরকম এই যে সার্ফ, এই সার্ফটা কিন্তু আমাদের ভারতেও আছে, এরিয়েল, এটা যেরকম 7.95 ইউরো, মানে 8 ইউরোর কাছাকাছি। তারপরে এখানে আবার সবজি সেকশানে চলে আসলাম। তবে সবজি এখানে ভারতের মতো অত ভ্যারাইটি নেই। এখানে জুকিনি, বেগুন, কিছু শাক এই টুকটাকই পাওয়া যায়, ব্রকলি। আর এগুলোর দাম ওরকমভাবে লেখা নেই, এখানে হচ্ছে কিলো অনুযায়ী। তারপর মাশরুমও কিন্তু সেম কিলো অনুযায়ী, কিছু কিছু জিনিস কিলো অনুযায়ী, কিছু কিছু জিনিসের ফিক্সড প্রাইস আছে। যেরকম চেরি নিয়ে নিয়েছিলাম, এটাও কিলো অনুযায়ী, তবে এটার দাম ছিল
550 গ্রাম 4.31 ইউরোর মতো।
মানে এখানে হচ্ছে যত গ্রাম আছে সেই অনুযায়ী দামটা লেখা আছে। আর জারাগোজা বা স্পেন কিন্তু কমলা লেবুর জন্য খুব বিখ্যাত। এখানে প্রচুর কমলা লেবুর চাষ হয়, প্রচুর গাছ আছে। তো এখানে কিন্তু থরে থরে সবসময় এত কমলা লেবু সাজানো থাকে এবং কমলা লেবুর দাম এখানে অনেক সস্তা। তারপর এই সেকশনটা হচ্ছে আলু পেঁয়াজের সেকশন। এখানে আলু পার কিলো 4 ইউরোর মতো, তারপরে পেঁয়াজ পার কিলো 2 থেকে 3 ইউরোর মতো, মানে এরকম সব প্রাইস ভাগ করা। তবে এক একটা কোয়ালিটি অনুযায়ী এক এক রকম দাম, মানে 2 ইউরোর পেঁয়াজও তুমি পাবে, আবার 3 ইউরোর পেঁয়াজও আছে, এখন তুমি যেটা পছন্দ করবে। তারপরে এখানে হচ্ছে টমেটো সেকশন, এবং টমেটোতে তো প্রচুর ভ্যারাইটি, মানে 3 ইউরোর আছে, 2 ইউরোর আছে, 4 ইউরোর আছে, সেগুলো টমেটো কিন্তু কোয়ালিটি ডিফার করে। তারপরে এখানে আমি শাক নিয়ে নিলাম। আর এখানে না এরকম শাকগুলো ছোটো ছোটো প্যাকেট করা থাকে এবং শাক হচ্ছে এক একটা প্যাকেট প্রায় 3-4 ইউরো করে। তো তারপরে এখানেই চলে আসলাম, এই যে এখানে ব্রাশ, পেস্ট বিভিন্ন রকম। আর যে কোনো সুপার মার্কেটেরই কিন্তু এটা একটা সুবিধে, এক ছাদের নিচে সব। তারপরে এখানে চলে আসলাম এই মিট সেকশানে, এবং এই যে জিনিসটা, এটা না স্প্যানিশ একটা খুব বিখ্যাত জিনিস, মিটেরই একটা আইটেম, নাম খামন। তারপর এখান থেকে আমি চিকেন নেওয়ার জন্য চলে আসলাম। এটার ওজন ছিল 1 কিলো সামথিং এবং এটা 7.60 ইউরো ছিল, মানে 8 ইউরোর কাছাকাছি, 720 টাকার মতো। তারপর এখানে ছোট ছোট মশলারও জায়গা আছে, 2 ইউরো 3 ইউরো করে ছোট ছোট এর শিশিগুলো। আর মাছের সেকশান এখানে, এটা অন্য আরেকদিন ডিটেইলে শেয়ার করে দেব। তারপর আমি এখান থেকে ফ্রিজারের থেকে 360 গ্রামের একটা চিংড়ি মাছের প্যাকেট নিয়েছিলাম। এটার দাম পড়েছিল 4.95, মানে 5 ইউরোর কাছাকাছি।
তারপরে মোটামুটি আমার কেনাকাটি হয়ে গেল। আর এখানে ডিমের দাম এক এক রকম আছে, মানে সাইজ অনুযায়ী। এল মানে লার্জ আছে, মিডিয়াম আছে, স্মল আছে। আর এক একটা প্যাকেটে 12টার মতো থাকে, সেটা ওই 5-6 ইউরোর মতো। তারপর এখানে এরকম বিলিং কাউন্টার আছে, অনেকগুলো কাউন্টার। আর যেহেতু মেরকাদোনা মোটামুটি স্পেনে অনেক বড় একটা ব্র্যান্ড, তাই জন্য এখানে ভিড় সব সময়, মানে উইকডেজে আসো তখনও ভিড়, উইকেন্ডে তো মানে জায়গাই নেই। তারপরে আমি এখানে বিলিং কাউন্টারে সব এখানে দিতে হয়, তারপর উনি বিল করে দেয়। আমার বিল এসেছিলো 61.12 ইউরোর মতো। তো মোটামুটি দুজনের পরিবারে সাপ্তাহিক যে গ্রসারি এই রকমই অনেকটা লাগে। তারপরে সেটা তারপর তোমার খাওয়ার হ্যাবিটের উপর নির্ভর করছে। তবে আর একটা কথা, এই দামগুলো কিন্তু সিটি টু সিটিও ভ্যারি করবে। মানে আমরা রয়েছি এখন স্পেনের জারাগোজা নামক ছোট্ট একটা শহরে, যেই শহরে আমার মনে হয় অন্যান্য বড় সিটিগুলো যেগুলো বার্সেলোনা, ম্যাড্রিড, সেগুলোর তুলনায় দাম কম। বার্সেলোনা, ম্যাড্রিডে কিন্তু এই জিনিসগুলোই হয়তো আরও 1, 2, 3 ইউরো করে বেড়ে যেতে পারে। তারপরে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বাজার করাও হয়ে গেল। এবং এই যে বললাম এক ব্যাগ বাজার, এই গাড়িটার জন্য কিন্তু কোনো অসুবিধেই হলো না, আমি সুন্দরভাবে নিয়ে আসতে পেরেছি। এবার এই জিনিসগুলো আনপ্যাক করার পালা।
তো বাজার থেকে তো চলে আসলাম, আর এই এত কিছু বাজার করা কিন্তু সবসময়ই যে ব্যাগটার কথা তোমাদের যে বললাম, এবং মেরকাদোনা যখন ব্যাগটা রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, প্রচুর এরকম এই যে কার্টগুলো, এগুলোকে কার্ট বলে। তো এটা আমরা এখানে এসেই জেনেছি এটার বিষয়, আর এটা খুব সুবিধে, মানে অভিজিৎ সবসময় ব্যস্ত থাকে বেশিরভাগ সময়, আর আমি যেহেতু ঘরেই থাকি, তো আমার নিজের পড়াশুনো এবং কাজকর্ম ছাড়াও এই গ্রসারি শপিং এটা একটা আমার কাজ। আর উইকেন্ডে মাঝে মাঝে দুজন একটু যাই শপিং করে আসি, এইসব গ্রসারি শপিংও থাকে। আর বেশিরভাগ সময় নর্মাল ডে গুলোতে আমি যাই। তো এরপরে যদি আবার উইকেন্ডে যাওয়ার হয় তখন অভিজিতের সাথে যাব। তো এবার চলো, বাজার করতে ভালো লাগে, কিন্তু এসে এই জিনিসগুলোকে আবার সব প্লেস করা, কোথায় কোনটা থাকবে, এই জিনিসটা আমার খুব কঠিন একটা বিষয় লাগে। তো সেগুলো করি, তারপরে রান্নাও আছে। আজকে একটু বড়ি দিয়ে লাউ ঘন্ট করবো। চিংড়ি মাছ এনেছি, তবে আমার মনে হলো যে চিংড়ি মাছটা অন্য একদিন পোস্ত দিয়ে করা যাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে একটু বড়ি দিয়ে, এটা ঠিক লাউ না, এটা হচ্ছে জুকিনি, ওই জন্য একটু বড় করে কেটেছি, মানে এটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য ভাবলাম যে একটু বড় করে করলে পরে তাহলে আর অসুবিধা হবে না।
আর আজকে কিন্তু রুটির সাথেই খাওয়া, তাই জন্য এই তরকারিটা রুটির সাথে বেশ ভালো যায়। তবে ওই যে বললাম এখানে তো লাউ পাওয়া যায় না, তাই জন্য জুকিনিটাকেই লাউ হিসেবে বানিয়ে খেতে হয়। জসমিন দেশে যদাচার কথাই আছে। আর জারাগোজা যেহেতু পুরো একটা স্প্যানিশ টাউন, এখানে ভারতীয় কোনো জিনিসই সেরকম একটা অ্যাভেলেবেল নয়। আমি যেই ভারতীয় জিনিসগুলো ইউজ করি সেগুলো অনলাইনের একটা ওয়েবসাইট আছে ওখান থেকে, আর বাকি যা স্পেনে পাওয়া যায় এখানে পাওয়া যায় তাই। তবে স্পেনের বার্সেলোনা, ম্যাড্রিডে কিন্তু অনেক কিছু ইন্ডিয়ান পাওয়া যায়। তো চলো রান্নাটা করে নিই। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটা জানিও। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. আমার তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা, তোমরাও আমাকে যেভাবে ভালোবাসছো এতে আমি আপ্লুত। সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বাই।